আসসালামু আলাইকুম, আমি Hasanuzzaman Albanna, assistant clinical psychologist, NiHealth. এর আগের ভিডিওতে আমরা জেনেছি স্ট্রেস কি এবং স্ট্রেস কেন হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব এই স্ট্রেস আমরা কিভাবে মোকাবেলা করতে পারি। এর মধ্যে ছোট্ট একটি ব্যাপার আছে, আমরা আসলে স্ট্রেসকে বাদ দিতে বলি না। আমরা যারা আমরা যারা সাইকোলজিস্ট আছি আমরা বলি আপনি আপনার স্ট্রেসটাকে কীভাবে ম্যানেজ করবেন। একেবারে স্ট্রেস না থাকলেও যেমন আপনার পারফরমেন্স কমে যাবে, আবার স্ট্রেস যদি অনেক বেশি হয় তখনও আপনার পারফরমেন্স খারাপ হবে বা কমে যাবে। তাই আপনার মধ্যে পরিমিত পরিমাণে স্ট্রেস থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আমরা আমাদের এই স্ট্রেসটাকে কিভাবে মোকাবেলা করব বা ম্যানেজ করব, চলুন সেটা জেনে নেওয়া যাক। একটি স্ট্রেস মোকাবেলা করার জন্য, সিচুয়েশনস মোকাবেলা করার জন্য যে দক্ষতাগুলো প্রয়োজন সেগুলো অর্জন করার চেষ্টা করুন। কি কি করতে পারেন? নাম্বার ওয়ান, আপনি আপনার দৈনন্দিন যে কাজগুলো আছে এই কাজগুলার আগে থেকেই একটা লিস্ট করে রাখেন যে আপনি আগামীকাল কি কি করবেন, এবং আগামীকাল যখন কাজগুলো করছেন, একটা করে কাজ শেষ করছেন, তখন যেটা করবেন সুন্দর করে কেটে দিবেন। আমিও ঠিক এই কাজটাই করি। এতে করে যেটা হয় যে একটা অ্যাকমপ্লিশমেন্ট বা একটা কাজ শেষ হয়ে গেছে, এটা একটা আনন্দ আমি অনুভব করি এবং আমার বাকি কাজগুলো করার জন্য কম স্ট্রেস ফিল করি। নাম্বার টু, যেদিনের কাজ সেদিনই শেষ করার চেষ্টা করুন। কাজ জমিয়ে রাখলে যেটা হবে, একটা সময় আপনার কাছে মনে হতে পারে যে একটাই তো কাজ, অসুবিধা নাই, পরে করে ফেলবো। কিন্তু এই একটা কাজ যখন একটা একটা করে বাড়তে থাকবে তখন দেখবেন যে একটা সময় বার্ডেন হয়ে গেছে এবং আপনি অনেক বেশি স্ট্রেস ফিল করছেন এবং কোনো কিছু আর ঠিক মতো করতে পারছেন না। নাম্বার থ্রি, আপনার ঘুম ঠিক রাখেন। কারণ শারীরিকভাবেও যদি আপনি স্বাভাবিক না থাকেন তাহলেও আপনি কাজ করতে গেলে আপনার কর্মক্ষেত্রে আপনি স্ট্রেস ফিল করবেন। নাম্বার ফোর, যদি অনেক বেশি স্ট্রেস রিয়াকশন হয়, শরীর ঘামাচ্ছে, বুক ধড়ফড় করছে এবং দম বন্ধ বন্ধ লাগছে, আপনি তখন ব্রিদিং রিল্যাক্সেশন প্র্যাকটিস করতে পারেন। নাম্বার ফাইভ, আপনি আপনার গোল বা আপনার ডিমান্ডটা এমনভাবে সেট করুন যে গোলটা বা যে ডিমান্ডটা আপনার সিচুয়েশন বা আপনার অ্যাচিভ করার জন্য, এক্সপেকটেশন ফুলফিল করার জন্য যথেষ্ট বা আপনার ওই পরিমাণ সামর্থ্য আছে। নাম্বার সিক্স, শারীরিক পরিশ্রম করুন, ব্যায়াম করুন। যারা শিক্ষার্থী আছো, স্টুডেন্ট আছো, তারা চাইলে খেলাধুলা করতে পারো। এক্ষেত্রে যেটা হয় যে আমাদের শরীর যখন ঘেমে ওঠে, তখন মস্তিষ্কে এক ধরনের হরমোন নিঃসরণ হয়, যেটা আমাকে স্ট্রেস ফ্রি থাকতে হেল্প করে। কিন্তু যদি দেখেন যে আপনার স্ট্রেস অতিরিক্ত, আপনি কোনোভাবেই এই বিষয়গুলো ফলো করেও আপনি স্ট্রেস মোকাবেলা করতে পারছেন না, তাহলে আপনি একজন প্রফেশনালের সাথে যোগাযোগ করুন। Thank you.